হঠাৎ এক যুবকের সঙ্গে ব্যক্তিগত মুহূর্তে ধরা পড়লেন প্রসেনজিৎ কন্যা। তবে কি প্রেমে পড়েছেন তিনি? হ্যাঁ ভিউয়ার্স, টলিউড সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি তার কাজ নিয়ে যেমন জনপ্রিয়, তেমনি ব্যক্তিগত জীবনে তিন বিয়ে করেও দারুণ আলোচিত। তবে এবার নিজের ব্যক্তি জীবন নয়, মেয়ে প্রেরণা চ্যাটার্জিকে নিয়ে মিডিয়ায় আলোচনায় অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যম আজ তাক বাংলার প্রতিবেদন থেকে জানা যায়, 2002 সালে প্রসেনজিৎ ও তার দ্বিতীয় স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতার বিয়ে ভেঙে যায়। তাদের সংসারেই মেয়ে প্রেরণা। ডিভোর্সের পর মেয়েকে নিয়ে এখন আলাদাই থাকেন অপর্ণা। বর্তমানে বিদেশে আইনি বিষয়ে পড়াশোনা করছে প্রসেনজিৎ কন্যা। সেখানেই বেড়ে উঠেছেন নিজের মতো করে। সোশ্যাল মিডিয়ায় প্রায় সবসময় অ্যাক্টিভ থাকতে দেখা যায় এই সেলিব্রিটি কিডকে। সম্প্রতি প্রেরণা তার ইনস্টাগ্রামে একাধিক ছবি আপলোড করেছেন। সেখানে দেখা যায় সি বিচে অবসর সময় উপভোগ করছেন তিনি। এ সময় তার পাশে এক রহস্যময় যুবক অন্তরঙ্গ মুহূর্তে একে অন্যকে জড়িয়ে আছেন। এই ছবিতে মন্তব্য করেন প্রেরণার ফুপু মানে প্রসেনজিতের বোন পল্লবী চট্টোপাধ্যায়। লেখেন, খুব মিষ্টি। এরপরে জুড়ে দেন গোলাপি রঙের হার্টের ইমোজি। এরপরেই নেটিজেনদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে সেসব ছবি। অনেকেই ধারণা করছেন অল্প বয়সে প্রেমে মজেছেন প্রসেনজিৎ কন্যা। অন্যদিকে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর বনে যাচ্ছেন টলিউড অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি। তবে মেয়ে ও বাবার মধ্যে যে সম্পর্ক ঠিক নেই তা তো সকলেরই জানা। এক ইন্টারভিউতে এসে প্রসেনজিৎ বলেছিলেন, আমি চাই একবার আমার মেয়েকে জড়িয়ে নিতে, হয়তোবা সময় সে সুযোগটা করে দিবে, একদিন হয়তোবা সে মান অভিমান ভেঙে যাবে। প্রসেনজিতের সঙ্গে প্রসেনজিতের মেয়ের কোনো যোগাযোগ নেই। বাবার সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না প্রসেনজিৎ কন্যা প্রেরণা চ্যাটার্জি। মায়ের সঙ্গে বিদেশে বড় হয়ে উঠছেন, তবে ফুপুর সঙ্গে যোগাযোগ রয়েছে। এখন দেখার বিষয় প্রেরণা চ্যাটার্জির বিয়ের সময় বাবা প্রসেনজিৎকে পাশে দেখা যায় কিনা, বাবার কথা মনে পড়ে কিনা। তো ভিউয়ার্স, প্রসেনজিৎ কন্যা প্রেরণা চ্যাটার্জিকে দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।